রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আচার, যে ব্যবহার, উন্নত চরিত্র, খুলুকুন আযীম, যে উন্নত ব্যবহারের পরাকাষ্ঠা দেখিয়ে গেছেন। উনি বাদশাহ হেরাক্লিয়াসের কাছে চিঠি লিখতেছেন। বাদশাহ হেরাক্লিয়াস কাফের, রোমান সাম্রাজ্যের বাদশাহ। উনি তো লিখতে পারতেন, ইয়া আইয়ুহাল কাফের আসলিম তাসলাম, হে কাফের ইসলাম গ্রহণ করো নিরাপদে থাকবে। তিনি কাফের না বলে কি বলেছেন? ইয়া আজিম আর রোম, হে রোমানের মহান সম্রাট, ইসলাম গ্রহণ করো নিরাপদে থাকবে। আর আমি আমার মুসলিম ভাইকে বলতেছি ইবলিস, শয়তান, এমন কোনো গালি নাই যেটা আমরা বক্তব্যের মধ্যে প্রয়োগ করতেছি না, যেটা আমরা বাস্তব জীবনে প্রয়োগ করতেছি না। এমনকি একটা নীতি আমাদের দেশে অনেকে অবলম্বন করার চেষ্টা করে যে বেদাতীদেরকে পরিপূর্ণরূপে বয়কট করতে হবে। এখন চীনের মুসলমান যদি বলে যে সে পরিপূর্ণরূপে চীনের সব হিন্দু, ইহুদি, খ্রিস্টান, তো দাওয়াত দিবে কাকে? কথা মনে হয় বুঝতে পারেননি। ও তো নিজেই বয়কট হয়ে যাবে। যদি সমাজে আপনি 90% হতেন, 95% হতেন, তাহলে 1%কে বয়কট করা মানায়। আপনি তো 5%, আপনি তো 3%, আপনি 3% 5% হ্যাঁ, বৃহৎ 95%কে যদি বয়কটের ডাক দেন, আপনি নিজে বয়কট হয়ে যাবেন, আপনার দাওয়াত বিস্তার লাভ করবে না। এই জন্য দাওয়াতের ক্ষেত্রে আপনাদের উপর আমার করজোরে অনুরোধ থাকবে, আমরা যেন অন্যকে ছোট করার উদ্দেশ্যে দাওয়াত না দিই, আমরা যেন অন্যকে দাওয়াত দিই অন্তরে কষ্ট নিয়ে, অন্তরে দুঃখ নিয়ে, ইস আমার এই মুসলিম ভাইটা জাহান্নামে চলে যাবে, ভাই তোর পা ধরে তুই মসজিদে আয়, ভাই তোর পা ধরে এই বেদাতটা ছেড়ে দে, এই দুঃখ নিয়ে। আর যদি এই অহংকার নিয়ে দাওয়াত দিই যে আরে তুই তো বেদাতি, তুই তো মুশরিক, তাহলে আমার এই অহংকার আমাকে জাহান্নামে নিয়ে যাবে, আর ওর গুনাহ ওকে জান্নাতে নিয়ে যাবে। ইবনুল কাইয়িম বলছেন, মানুষের গুনাহ মানুষকে জান্নাতে নিয়ে যাবে, আর মানুষের ইবাদত মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। ওই ইবাদত যেটা খালেস নিয়তে করেছিল, সেই ইবাদত খালেস নিয়তে করা ইবাদত জাহান্নামে নিয়ে যাবে, যদি ওই ইবাদত তার অন্তরে অহংকার দেয়। ইবাদত ইখলাসের সাথেই করছে, কিন্তু তাহাজ্জুদের সালাত আদায়ের কারণে, পাঁচ ওয়াক্ত নামাজের কারণে যে লোকটা গুনাহে লিপ্ত আছে, ওকেও ডাইরেক্ট জাহান্নামে যা, তোকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। আল্লাহর ক্ষমাকে চ্যালেঞ্জ করে দিল যে আল্লাহ তোকে কোনোদিন ক্ষমা করবে না, তুই তো মুসলমানই নোস, তুই তো এই হ্যান ত্যান। এই যে ভিতরে অহংকার নিয়ে আর একজন মুসলিম ভাইকে ছোট করলো, এই অহংকারের কারণে আল্লাহর আত্মমর্যাদায় আঘাত লাগে, আল্লাহ অহংকার সহ্য করেন না, জাহান্নামে দিয়ে দিবেন। আর যে গুনাহ করছে, ও গুনাহের কারণে যদি আল্লাহর দরবারে ছোট থাকে, হায় আল্লাহ আমি গুনাহ করেছি, আপনি আমাকে মাফ করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহর দরবারে হাত উঠিয়ে কাঁদতে পারে, আল্লাহর দরবারে নিজেকে ছোট করতে পারে গুনাহের কারণে।
সুবহানাহু ওয়া তাআলা তার এই ছোট হওয়াকে, তার এই নত হওয়াকে, তার এই ক্রন্দনকে এত ভালোবাসেন যে আল্লাহ তার গুনাহকে নেকিতে পরিণত করে জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহু আকবার। সুতরাং ইসলামের সৌন্দর্য ছোট হওয়ার মধ্যে, নত হওয়ার মধ্যে, মাটির সাথে মিশে যাওয়ার মধ্যে, এটাই ইসলামের সৌন্দর্য। অতএব দাওয়াতি কাজে আমাদের দিনী ভাই যারা উপস্থিত আছেন, বিভিন্ন জেলা থেকে এসেছেন, আজকে প্রথম দিনেই প্যান্ডেল পরিপূর্ণ। এর আগে 2-3 সালাফি কনফারেন্সে আমি ছিলাম, প্রথম দিনে এরকম অবস্থা দেখিনি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন নিজ নিজ এলাকায় দাওয়াতি কাজ করতে গিয়ে। আমার পক্ষ থেকে একান্ত অনুরোধ থাকবে, আপনারা সর্বোচ্চ পর্যায়ের ভালো ব্যবহার বজায় রাখবেন। অন্তত পক্ষে বক্তব্য শুনে নয়, আপনার ব্যবহার দেখে যেন মানুষ সহিহ আকীদা গ্রহণ করে। আগের যুগে আল্লাহ রাসূলের সাহাবীরা বিভিন্ন জায়গায় গেছে, ব্যবহার দেখে মানুষ মুসলমান হয়ে গেছে। পার্সোনালিটি, ব্যক্তিত্ব এমন একটা জিনিস যে ব্যক্তিত্ব সমাজ হতে পারে। আপনি বলছেন আপনার সন্তানকে কিভাবে মানুষ করবেন, আপনার ব্যক্তিত্ব যদি মজবুত হয় আপনার সন্তানকে মানুষ করার জন্য কিছুই লাগবে না, আপনার ব্যক্তিত্বই যথেষ্ট। আর আপনার ব্যক্তিত্ব যদি ফাতরা হয়, 3 নম্বর শ্রেণীর হয়, আপনি যতই চেষ্টা করেন আপনার সন্তানকে মানুষ করতে পারবেন না। ব্যক্তিত্ব কেমন? বাসায় ঢুকলে বাসা থরথর থরথর করে কাঁপবে, এর নাম ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্ব আপনাকে তৈরি করতে হবে। এখন আপনি নিজেই সালাত আদায় করেন না, নিজেই বিড়ি সিগারেট খান, তাহলে তো আপনার সন্তান আপনাকে হিরো মনে করবে না। আপনার সন্তানের সামনে আপনাকে হিরো হতে হবে, ব্যক্তিত্ববান, মর্যাদাবান হতে হবে। এই ব্যক্তিত্ব যদি সমাজে প্রতিষ্ঠা করতে পারেন তাহলে সমাজ আপনার কাছে নত হবে, যেখানে যাবেন সে নত হবে, সে আপনার কাছে আসবে, দিনের শিক্ষা নিবে, জ্ঞান নিবে, মানুষের স্রোত নামবে, সামগ্রিক বিপ্লব নিয়ে আসতে পারে, সামগ্রিক উত্তম আচরণ, সামগ্রিক উত্তম ব্যবহার। দাওয়াতের ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এই যে বিচ্ছিন্নভাবে অনেক মানুষ আমরা কোরআন এবং সহিহ হাদিসের রাস্তায় এসেছি। আমাদের এই বিচ্ছিন্নতাটা প্রতিষ্ঠা লাভ করবে কখন? যখন আমাদের নিজস্ব মসজিদ থাকবে। কথা কি ভুল বললাম? আমাদের বক্তব্যের বিষয় কিন্তু ছিল মসজিদের গুরুত্ব এবং ফজিলত। মসজিদ হচ্ছে মারকাজুল ইলম, মারকাজুদ দাওয়া, জ্ঞানের কেন্দ্র, দাওয়াতের কেন্দ্র। আপনারা যেখানে যে জেলায় থেকে এসেছেন, ভাই আমার ওখানে আমি দাওয়াতি কাজ করি, কিভাবে দাওয়াতি কাজ এগিয়ে নিয়ে যেতে পারি? আমি সবাইকে বলি আগে মসজিদ প্রতিষ্ঠা করেন। ভাই মসজিদ প্রতিষ্ঠা করলে বেদাতিরা সমস্যা করবে, ঝামেলা করবে, আগে মসজিদ করা যাবে না, অসম্ভব। বাংলাদেশের সংবিধান আপনাকে 100-তে 100 অধিকার দেয়, আপনি বাংলাদেশের মাটিতে মসজিদ করতে পারবেন। মনে রাখেন, আপনার মসজিদ শুরু করার পর মসজিদ যদি ভাঙতে আসে, তো ভাঙতে আসার কারণে মসজিদ আরো মজবুত হবে।
যেমন আত্তাকওয়া সিলেটের মসজিদ মজবুত হয়েছে, যেমন ফরিদপুরের সালথার মসজিদ মজবুত হয়েছে, যেমন ভোলার মসজিদ ভাঙতে আসার পরে আপনার মসজিদ মজবুত হবে। জুলুম যত বাড়ে পা তত কি হয়? মজবুত হয়। অত্যাচার যত বাড়ে পা তত স্থায়ী মজবুত হয়। সুতরাং মসজিদ তৈরি করতে দ্বিধাদ্বন্দ্বে থাকা যাবে না, মসজিদ তৈরি করতেই হবে। মসজিদ থেকেই দাওয়াতি কাজ করতে হবে, মসজিদ কেন্দ্রিকই দাওয়াতি কাজ করতে হবে, মসজিদকেই দাওয়াতের অফিস বানাতে হবে, মসজিদকেই জ্ঞানের অফিস বানাতে হবে। মসজিদকে হেলায় ফেলায় ফেলে রাখা যাবে না। মসজিদের ওই জায়গাটা আপনাদের জন্য আমানত। আমি এই বিষয়ে আরও আমার কাছে বিস্তারিত থিওরি আছে যে কিভাবে এই বিষয়গুলো নিয়ে দাওয়াতি কাজ করা যাবে। এটা আমি ওপেন মঞ্চে কোনো সময় বলি না, যাতে আমার ইখলাসে ত্রুটি না আসে। আমি চেষ্টা করব আগামীকাল শুক্রবার আপনাদের সাথে যে মতবিনিময় সভা আছে, সেই মতবিনিময় সভায় সকাল 10টায় এই বিষয়টা আরও পরিষ্কার, আরও স্পষ্ট করে বলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের বিরক্তির কারণ লাস্টে একটা কথা বলে, এই কথা আগামীকালও বলতে পারি, আজকেও বলে শেষ করে দিতে চাই এই বক্তব্য। সেটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদ বিন জুরারার হাতে যখন বায়াত নিচ্ছিলেন, তখন তিনি তাদেরকে বলছিলেন, তোমরা এই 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 করবে না, আর আমি যদি আমার আহাল পরিবার নিয়ে মদিনায় হিজরত করি, তাহলে তোমরা নিজেদের আহাল পরিবারকে যেভাবে হেফাজতে রাখো, আমার আহাল পরিবারকে সেভাবে হেফাজতে রাখবে। তখন আসাদ বিন জুরারা বলেছিল, আল্লাহ রাসূলের বিনিময়ে আপনি কি দিবেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উচ্চারণ করেছিলেন, আল জান্নাহ, জান্নাত দিব। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছেন, আর ইয়াসির, সুমাইয়া, আম্মার, আম্মারের পিতা ইয়াসির, আম্মারের মা সুমাইয়া, তাদের উপর অত্যাচার চলতেছে, নিষ্ঠুর অত্যাচার। তারা ফ্যালফ্যাল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের দিকে তাকিয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আলা ইয়াসির ইন্না মাউইদাকুমুল জান্নাহ, হে ইয়াসিরের পরিবার, ধৈর্য ধারণ করো, তোমাদের ঠিকানা জান্নাত। আল্লাহু আকবার। আমি মুহাম্মদ দুনিয়াতে তোমাদেরকে গাড়ি বাড়ি ধন দৌলত না নিয়ে দিতে পারলেও তোমাদেরকে কিয়ামতের মাঠে জান্নাত নিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা এই সালাফি কনফারেন্সের এই অনুষ্ঠান থেকে আল্লাহর নিকটে এবং আপনাদের নিকটে এতটুকুই দাবি জানাই যে আমরা কনফারেন্সে এসেছি, জামিয়া সালাফিয়াতে এসেছি, জামিয়া সালাফিয়াকে ভালোবাসতেছি, এই প্রোগ্রামে এসেছি, এই প্রোগ্রামকে ভালোবাসতেছি, এগুলো সব কিছু যেন হয় একমাত্র কিসের জন্য? জান্নাতের জন্য। হে আল্লাহ, তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আবার যেন এভাবে জান্নাতে একত্রিত করে, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রফেসর মুখতার আহমেদ উনি আসতেছেন, উনি আপনাদের সামনে ফজরের পর দার্সে কোরআন দিবেন। উনি আসতে জ্যামের কারণে দার্সে কোরআন আপনারা প্রফেসর মুখতার আহমেদের কাছ থেকে।